নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Komola Fulkopi. ফুলকপির সিজন এবং কমলালেবুর সিজন শেষ হওয়ার আগেই এই রেসিপিটি একবার করে দেখার অনুরোধ রইল, যা কিনা গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আর সম্পূর্ণ নিরামিষভাবে বানানোর কারণে যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা ভাত বা লুচি পরোটার সাথে খেতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। Komola Fulkopi বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট মাপের ফুলকপি। গোটা ফুলকপিটাকেই আমি এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর তারপরে গরম জলে লবণ দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি আধ ঘন্টার জন্য। আমি কিন্তু এটাকে ভাপিয়ে নিইনি, শুধু গরম জলে লবণ দিয়ে এই কারণে ভিজিয়েছি যাতে করে কপির ভেতরে যদি কোনো পোকা থাকে তাহলে সেটাও বেরিয়ে যাবে এবং ফুলকপি খেলে গ্যাস অম্বলের যে সমস্যাটা হয় সেটাও হবে না সেই কারণে। তারপর জল থেকে তুলে আমি জলটাকে সম্পূর্ণ ঝরিয়ে নিয়েছি। এখন রান্নাটা করব, তার জন্য একটা কড়াই খুব ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম করে তাতে এক চিমটে পরিমাণে হলুদ দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা একটা বড় মাপের আলু। খুব সামান্য একটুখানি লবণ দিয়ে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে এখন লাল আলুটাকে একটু লালচে করে আমি ভেজে নেব। আলুটা দেখুন লালচে করে আমার ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে আলুটাকে তুলে নিচ্ছি। সমস্ত আলু ভেজে তুলে নেওয়ার পরে এর মধ্যে আমি আরও দু টেবিল চামচ পরিমাণে তেল দিলাম, কেননা এখন ফুলকপিটা ভাজতে হবে তাই তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। এবার এর মধ্যে আবারও এক পিঞ্চ মতন হলুদ গুঁড়ো দিয়ে আমি জল ঝরিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি ফুলকপিটা ডুবো তেলে ভাজতে চান তাহলে সেটাও ভাজতে পারেন। আর যেহেতু লবণ জলে ভেজানো ছিল তাই এখন আমি আর লবণটা কিন্তু দিচ্ছি না। দেখুন ফুলকপিগুলোও কিন্তু খুব সুন্দর করে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। সমস্ত ফুলকপি তুলে নেওয়ার পরে যে তেলটা আছে আমি কিন্তু তার মধ্যে আর তেল দেব না, এতেই রান্নাটা করে নেব। এর মধ্যে এখন ফোড়ন দিলাম গোটা গরম মশলা। আর আমি কিছু মশলা এর মধ্যে অ্যাড করব। এখানে একটা বাটিতে আমি গুলে নিয়েছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ লঙ্কা বাটা, হাফ চা চামচ জিরে গুঁড়ো এবং এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় তাই জল দিয়ে গুলে রেখেছি। এবার এর মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম। খেয়াল রাখবেন আলু ভাজার সময় আর ফুলকপিটা জলে ভেজানোর সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা বুঝে দিতে হবে। আর যেহেতু নিরামিষ রান্না তাই এক চা চামচ চিনি দিয়ে একটা ছোট সাইজের টমেটো ডুমো ডুমো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এই টমেটোটাকে সম্পূর্ণ নরম হয়ে যাওয়া পর্যন্ত এবং মশলাটা থেকে তেল ছাড়া পর্যন্ত খুব ভালোভাবে একটু কষিয়ে নেব।
এখন দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গেছে এবং মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, আর যে টমেটোর টুকরোগুলো ছিল সেগুলোও কিন্তু বেশ নরম হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে এই মশলার সাথে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একটু কষিয়ে নেব, যাতে মশলার কোটিংটা খুব ভালো করে এই আলু আর ফুলকপির গায়ে লেগে যায়। এবার যাতে ভালোভাবে এটা মজে যায় তাই গ্যাস কমিয়ে দু তিন মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। দু তিন মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের আলু আর ফুলকপিটা মশলার সাথে ভালো করে মজে গেছে। এবার আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে গরম জল। এখানে আলু আর ফুলকপি শুধুমাত্র ভেজে রাখা হয়েছিল, পুরোপুরি সেদ্ধ হয়নি, তাই যাতে খুব ভালো করে সেদ্ধ হয় সেই কারণে আমি এখানে দু কাপ জল দিয়েছি। তবে গ্রেভিটা আপনারা যেরকম রাখতে চান সেই আন্দাজে কিন্তু জলটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়েছি। যখন ঝোলটা টকবক করে ফুটে উঠেছে তখন গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রাখছি যতক্ষণ পর্যন্ত না আলু আর ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়। মোটামুটি সাত আট মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এখন তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলটা বেশ অনেকটাই টেনে গেছে আর এদিকে আলু ফুলকপিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের কমলা লেবুর রস। কমলা লেবুর রসটা দিয়ে কিন্তু খুব বেশি ফোটানো যাবে না, দু মিনিট মতন ভালোভাবে এটাকে ফুটিয়ে নিচ্ছি, না হলে এটা তিতো হয়ে যাবে। এবার রান্নাটা কিন্তু আমাদের একদম শেষ পর্যায়ে চলে এসেছে। উপর থেকে এক চা চামচ ঘি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো এবং কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই সময়ে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ ঝালটা একটু চেক করে নেবেন। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে ডিশ আউট করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল শীতকালের স্পেশাল রেসিপি Komola Fulkopi. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।